নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব এক বিশেষ পূজার কথা। এই পূজার নাম হল রুদ্রাভিষেক। রুদ্রাভিষেক আসলে কি, কেন এই পূজা করা হয়, আর এর দ্বারা কি কি ফল লাভ হয়, আজ আমরা সেই বিষয়গুলোই বিস্তারিত জানব। হিন্দু ধর্মে রুদ্রাভিষেক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আচার। শাস্ত্রে বলা হয়েছে এই পূজার মাহাত্ম্য অসীম। ভগবান শিবের অন্যতম প্রিয় পূজার রীতি এটি। রুদ্রাভিষেক কি? রুদ্র শব্দটি ভগবান শিবকে নির্দেশ করে। ওর অভিষেক মানে হল স্নান বা পবিত্র জল দ্বারা পূজা। তাই রুদ্রাভিষেক মানে ভগবান শিবকে বিভিন্ন দ্রব্যে দিয়ে স্নান করানো। এখানে শুধু জল নয়, দুধ, দই, মধু, ঘি, চিনি প্রভৃতিও ব্যবহার করা হয়। বেদে বলা হয়েছে রুদ্রাভিষেক করলে ভগবান শিব অতি সন্তুষ্ট হন। এটি সবচেয়ে প্রাচীন বৈদিক পূজা পদ্ধতিগুলির একটি। রুদ্রাভিষেক করা হয় মূলত মহাদেবকে তুষ্ট করার জন্য। এই পূজা সাধারণত মহাদেবের লিঙ্গমূর্তিতে করা হয়। এই পূজায় বৈদিক মন্ত্র পাঠ করা হয়। বিশেষ রুদ্রমন্ত্র বা শ্রীরুদ্রম পাঠ করা হয়। কিভাবে করা হয় রুদ্রাভিষেক? সাধারণত ব্রাহ্মণ দ্বারা এই পূজা সম্পন্ন হয়, তবে ভক্ত নিজেও আন্তরিকভাবে করতে পারেন। প্রথমে শিবলিঙ্গকে গঙ্গাজল বা বিশুদ্ধ জলে স্নান করানো হয়। এরপর দুধ দিয়ে অভিষেক করা হয়। তারপর দই, মধু, ঘি, চিনি ইত্যাদি দিয়ে। প্রতিটি দ্রব্যের বিশেষ তাৎপর্য আছে। যেমন দুধ দিয়ে অভিষেক করলে শান্তি লাভ হয়, দই দিয়ে করলে সমৃদ্ধি আসে, মধু দিলে মিষ্টি সম্পর্ক গড়ে ওঠে, ঘি দিলে স্বাস্থ্যের উন্নতি হয়, চিনি দিলে মন প্রফুল্ল হয়। গঙ্গাজল দিয়ে অভিষেক করলে সব পাপ নাশ হয়। এই পূজার সময় নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মন্ত্র ছাড়া অভিষেক অসম্পূর্ণ। শ্রীরুদ্রম ও চমকম পাঠ করা হয়। এই মন্ত্রগুলি অত্যন্ত শক্তিশালী। ভগবান শিবের কৃপা আহ্বান করা হয়। এর মাধ্যমে বিশ্বশান্তির জন্য প্রার্থনা করা হয়। ব্যক্তিগত কষ্ট দূর করার জন্য একটি কার্যকর। তাই রুদ্রাভিষেককে শিবপূজার শীর্ষস্থানীয় আচার বলা হয়। রুদ্রাভিষেকের ফল লাভ। এখন আসি মূল প্রসঙ্গে, এই পূজার দ্বারা কি ফল লাভ হয়? শাস্ত্রে অসংখ্য ফল বর্ণিত হয়েছে। প্রথমত, রুদ্রাভিষেক করলে ভগবান শিব ভক্তের উপর প্রসন্ন হন। সকল দুঃখ কষ্ট নাশ হয়, পাপ কর্ম ধুয়ে যায়, জীবনে শান্তি প্রতিষ্ঠিত হয়, মানসিক অশান্তি দূর হয়।
সংসারে সৌভাগ্য আসে, ধন সম্পদ বৃদ্ধি পায়, আমলি ক্ষেত্রে সাফল্য লাভ হয়, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ে, পরিবারে সুখশান্তি বিরাজ করে, স্বাস্থ্য ভালো থাকে, দীর্ঘায়ু লাভ হয়, রোগ শোক দূর হয়, সন্তানের মঙ্গল ঘটে। যাদের সন্তান লাভে বিলম্ব হচ্ছে তাদের জন্য বিশেষ ফলপ্রসূ। ব্যবসায়ীদের ব্যবসায় উন্নতি হয়, চাকরিজীবীরা উন্নতির পথে অগ্রসর হন, জীবনে অপ্রত্যাশিত বাধা দূর হয়। আধ্যাত্মিক ফল রুদ্রাভিষেক শুধু ভৌতিক সুফলই দেয় না, এটি আধ্যাত্মিক উন্নতিও ঘটায়। ভক্তের অন্তরে ভক্তি বৃদ্ধি পায়, আত্মা পবিত্র হয়, অন্তরের অহংকার নাশ হয়, মন শান্ত হয়, ভক্ত মহাদেবের সান্নিধ্য অনুভব করেন, জীবনে ভয় দূর হয়, মৃত্যু ভয় কমে যায়, মুক্তির পথে এগিয়ে যাওয়া যায়। বিশেষ বিশেষ দিনে রুদ্রাভিষেক। সোমবারে রুদ্রাভিষেক করলে বিশেষ ফল হয়, কারণ সোমবারে শিবের দিন। মহাশিবরাত্রিতে রুদ্রাভিষেক করলে অসীম ফল লাভ হয়। শ্রাবণ মাসে রুদ্রাভিষেক করলে সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। জন্মদিনে বা বিবাহবার্ষিকীতে করলে জীবন শুভ হয়। সন্তানের কল্যাণের জন্য করলে সন্তানের উন্নতি হয়। অসুস্থ রোগী দ্রুত আরোগ্য লাভ করেন, দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়, দাম্পত্য জীবনে সমস্যা দূর হয়। তাই হিন্দু সমাজে রুদ্রাভিষেক অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্রের প্রমাণ। অথর্ববেদে রুদ্রাভিষেকের মাহাত্ম্য বর্ণিত আছে। যজুর্বেদে শ্রীরুদ্রম মন্ত্রের উল্লেখ পাওয়া যায়। পুরাণে বলা হয়েছে, মহাদেব অতি সহজে ভক্তকে সন্তুষ্ট করেন, তাই তাকে বলা হয় আশুতোষ। সামান্য পূজাতে তিনি খুশি হন। আর রুদ্রাভিষেক তো তার সবচেয়ে প্রিয় পূজা। তাই এই পূজার ফল অন্য সব পূজার চেয়ে অনেক বেশি। ভক্ত শিবের কাছে যা চান তা তিনি দান করেন। তবে ভক্তকে হতে হবে নিষ্ঠাবান। পূজার সময় মন থাকতে হবে একাগ্র। রুদ্রাভিষেকের ধরন। রুদ্রাভিষেকের বিভিন্ন ধরন আছে, যেমন জল অভিষেক, পঞ্চামৃত অভিষেক, আয়ুর্বেদিক দ্রব্য অভিষেক। কেউ আবার বিলপত্র অভিষেক করেন, কেউ ফুল দিয়ে করেন। প্রতিটি ধরনে বিশেষ ফল লাভ হয়। যেমন বিল্বপত্র দিলে সকল দোষ দূর হয়, গঙ্গা জল দিলে সমস্ত পাপ নাশ হয়, দুধ দিলে শান্তি আসে, মধু দিলে সম্পর্ক মধুর হয়। তাই দ্রব্যে অনুযায়ী ফল ভিন্ন ভিন্ন হয়। ভক্তির মাহাত্ম্য। তবে সবচেয়ে বড় কথা, দ্রব্য যতই দামি হোক না কেন, যদি ভক্তি না থাকে তবে পূজা অসম্পূর্ণ। আবার শিব পার্শান্তে ভক্তি ভরে রুদ্রাভিষেক করা হয়, তাহলেও ভগবান শিব প্রসন্ন হন, কারণ ভগবান শিব ভক্তির মূল্য দেন। তিনি অতি করুণাময়, তাই তাকে ভক্তরা ভোলেনাথ বলে ডাকেন। ভক্তের আহ্বানে তিনি দ্রুত সাড়া দেন, ভক্তকে কখনো নিরাশ করেন না। তাই ভক্তি শ্রদ্ধাই মূল চাবিকাঠি। কেন সবাই রুদ্রাভিষেক করেন? কারণ এই পূজা সহজ, খরচও খুব বেশি নয়, তবে ফলে অসীম। গ্রহদোষ কাটানোর জন্য রুদ্রাভিষেক করা হয়। বিশেষ করে শনিদোষ, চন্দ্রদোষ, রাহু কেতু দোষ নাশ হয়। অনেক জ্যোতিষীও রুদ্রাভিষেক করার পরামর্শ দেন। সংসারের আর্থিক সমস্যা মেটে, দীর্ঘস্থায়ী রোগ থেকে মুক্তি মেলে, বিয়েতে বাধা দূর হয়, সন্তান জন্মে বিলম্ব হলে সুফল হয়। শিবের আশীর্বাদ। রুদ্রাভিষেক করে যে ভক্ত শিবের আশীর্বাদ পান, তার জীবনে অন্ধকার কখনো স্থায়ী হয় না। দুঃখ এলে তা দ্রুত কেটে যায়। শিব ভক্তকে শক্তি দেন, ভক্ত ভয়হীন হয়, জীবনে আত্মবিশ্বাস বাড়ে, সাফল্যের পথ খুলে যায়, এমনকি মৃত্যুর পরও মুক্তি লাভ হয়। তাই রুদ্রাভিষেক হল মুক্তির পথ। এটি ভক্তকে মোক্ষের দিকে এগিয়ে নিয়ে যায়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। অনেকে প্রশ্ন করেন, এই পূজার বৈজ্ঞানিক কারণ আছে কি? হ্যাঁ, আছে। যখন মন্ত্র উচ্চারণ করা হয় তখন এক ধরনের স্পন্দন সৃষ্টি হয়। সেই স্পন্দন পরিবেশকে পবিত্র করে, মানসিক চাপ কমে যায়। জলে মন্ত্রোচ্চারণ করলে তার অণু পরিবর্তিত হয়। সেই জল ভগবানকে নিবেদন করলে তা পবিত্র হয়ে যায়। আবার সেই জল প্রসাদ হিসেবে পান করলে শরীর ও মন শান্ত হয়। তাই বিজ্ঞানও এই পূজার মাহাত্ম্য অস্বীকার করতে পারে না। আধ্যাত্মিকতা ও বিজ্ঞানের এক সুন্দর সমন্বয় হল রুদ্রাভিষেক। রুদ্রাভিষেকের উদাহরণ। ইতিহাসে অসংখ্য উদাহরণ পাওয়া যায়। রাজা মহারাজারা রুদ্রাভিষেক করতেন। যুদ্ধে যাওয়ার আগে এই পূজা করা হতো, যাতে বিজয় লাভ হয়। সাধারণ মানুষও এই পূজা করতেন, যাতে পরিবারে শান্তি থাকে। অনেক ঋষিমুনি প্রতিদিন রুদ্রাভিষেক করতেন, তাই তাদের জীবন হত শান্তিময়। আজও মন্দিরে প্রতিদিন এই পূজা হয়। ভক্তরা ভিড় জমায় শিবলিঙ্গে রুদ্রাভিষেক করার জন্য। রুদ্রাভিষেক কেবল একটি পূজা নয়, এটি ভক্তি, আস্থা ও আধ্যাত্মিকতার প্রতীক। এটি জীবনের সমস্ত কষ্ট দূর করার উপায়। এটি শিবের আশীর্বাদ লাভের পথ।
সংসারী জীবনে শান্তি প্রতিষ্ঠার উপায়, মুক্তির দিকে অগ্রসর হওয়ার পথ। তাই প্রত্যেক ভক্তের উচিত রুদ্রাভিষেক করা, অন্তত বছরে একবার হলেও করা উচিত। বিশেষত শ্রাবণ মাসে করলে সবচেয়ে বেশি ফলপ্রদ। মহাশিবরাত্রিতে করলে জীবনের সকল ইচ্ছা পূর্ণ হয়। শেষের কথা বন্ধুরা, আশা করি আপনারা রুদ্রাভিষেক সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেলেন। এখন আপনারা নিজেরাও এই পূজা করতে পারেন অথবা মন্দিরে গিয়ে ব্রাহ্মণ দ্বারা করাতে পারেন। ফলাফল অবশ্যই পাবেন, কারণ ভগবান শিব কখনো ভক্তকে নিরাশ করেন না। তিনি সহজে খুশি হন, তিনি করুণাময়, তিনি ভোলেনাথ। তাই সবাই বলুন har har mahadev, শিবশঙ্কর ভোলেনাথ কি জয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের উৎসাহ বাড়বে আর আমরা নিয়ে আসব আরও এমন তথ্যপূর্ণ ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবারও বলি, মহাদেবের আশীর্বাদে আপনার জীবন হোক সুখময়, আপনার পরিবারের আসুক শান্তি, আপনার জীবনে আসুক সমৃদ্ধি। মহাদেব আপনাকে দিন দীর্ঘায়ু। সমাপ্তি শ্লোক ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এটাই হোক আমাদের প্রার্থনা, এটাই হোক আমাদের জীবনের মন্ত্র। মহাদেবের নামে শুরু হোক প্রতিটি কাজ, মহাদেবের নামে শেষ হোক প্রতিটি দিন। তার আশীর্বাদ ছাড়া কিছুই সম্ভব নয়। তাই সব সময় মহাদেবকে স্মরণ করুন আর অন্তরে ভক্তি রাখুন, তাহলেই রুদ্রাভিষেকের পূর্ণ ফল পাবেন। জীবন হবে আনন্দময়, পরিবার হবে সুখী, মন হবে শান্ত আর আত্মা হবে মুক্তির পথে। মহাদেবের আশীর্বাদ থাকুক সবার সাথে। সবাই আবার বলুন har har mahadev, ওম নমঃ শিবায়। ধন্যবাদ, নমস্কার।